আসসালামু আলাইকুম। চাইলে আমাদের কাছ থেকে আপনারা একবারে রেডি সাইজ ভ্যাকসিন কমপ্লিট করা ফার্মিগুলো নিতে পারেন। কারণ হলো ফার্মি আমরা যখন বিক্রি করি তার আগ মুহূর্তে কিন্তু সবগুলো ভ্যাকসিন প্রায় চার থেকে পাঁচটা যে ভ্যাকসিন লাগে এই ভ্যাকসিনগুলো কমপ্লিট করে দিই। মরেক্স ভ্যাকসিন, রানীক্ষেত, গামবোরো, এই ভ্যাকসিনগুলো কিন্তু সচরাচর আমরা যারা খামারিরা নিতে চাই অল্প পরিমাণে, অর্থাৎ একশো দুইশো, তাদের জন্য কিন্তু দেখা যায় অনেক সময় এই ফার্মির বাচ্চাগুলোর জন্য আলাদা করে এই একটা পেইন হয়। আপনার যে ভ্যাকসিনটা কিনবেন এটা কেনার জন্য কিন্তু একটা পেইন হয়। যেমন ধরেন যে আপনি দুইশো পিস ফার্মির বাচ্চা সংগ্রহ করেছেন, তার জন্য দেখা যাচ্ছে আপনার এক হাজারের ডোজ একটা ভ্যাকসিন লাগতেছে, অর্থাৎ এক হাজার ডোজের নিচে কিন্তু অনেক সময় দেখা যায় মরেক্স ভ্যাকসিনটা পাওয়া যায় না। সেক্ষেত্রে কিন্তু আপনি এই দুইশোর জন্য আলাদা টাকা চার পাঁচ হাজার টাকা খরচা করে কিন্তু আপনার ভ্যাকসিন কেনাটা সম্ভব হয় না। মানে তাদের কথাটা মাথায় রাখেই কিন্তু আমরা সচরাচর যেটা করি ভ্যাকসিন কমপ্লিট, অর্থাৎ এক মাস অথবা বত্রিশ দিন বয়সের ফার্মি গুলো আমরা কিন্তু বিক্রি করি। এই ফার্মি গুলো বিক্রি করি অর্থাৎ পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যারা বেশি পরিমাণে ফার্মির বাচ্চা নিতে চান তারা তো একদিন বয়সের বাচ্চা দুই হাজার, তিন হাজার, চার হাজার পর্যন্ত বাচ্চা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। অর্থাৎ বাচ্চার বোর্ডিং গুলো যদি ভালো না হয়, দেখেন এত পরিমাণ চঞ্চল এরা, যা বলে বোঝানো যাবে না কি পরিমাণ চঞ্চল। অর্থাৎ ফার্মি বাচ্চাগুলো এত পরিমাণ চঞ্চল থাকে, মানে কঠিন চঞ্চল, যে এত মানে লাফালাফি ঝাপাঝাপি গুলো করে, যদি না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। অর্থাৎ এই বাচ্চাগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।